শনিবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে কোর কমিটির বৈঠকে অনুপস্থিত Anubrata Mondal ও সুদীপ্ত ঘোষ। দীর্ঘ তিন মাস পর হচ্ছে তৃণমূলের কোর কমিটির বৈঠক। অনুব্রত ছাড়া কোর কমিটির বাকি সদস্যরা সকলেই বৈঠকে ছিলেন। সূত্রের খবর, Anubrata Mondal মোহাম্মদ বাজারে দেউচা পাচামি নিয়ে বৈঠকে যোগ দিয়েছেন, এমনটাই জানা গিয়েছে। কোর কমিটির বৈঠকে অনুপস্থিত অনুব্রত শনিবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক। কেষ্টর সঙ্গে অনুপস্থিত ছিলেন সুদীপ্ত ঘোষ, ছিলেন কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী, ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। দেউচা পাচামি নিয়ে বৈঠক থাকায় অনুপস্থিত ছিলেন অনুব্রত, এমনটাই জানিয়েছেন তিনি। দেউচা পাচামির বৈঠক প্রশাসনিক স্তরে। বীরভূমের তৃণমূল কোর কমিটির বৈঠকে ছিলেন না Anubrata Mondal. দেউচা পাচামি নিয়ে বৈঠক থাকায় অনুপস্থিত, এমনটাই জানিয়েছেন অনুব্রত। বোলপুরে তৃণমূলের কোর কমিটির বৈঠকে অনুপস্থিত Anubrata Mondal. অন্যদিকে অনুব্রত মণ্ডলের দেখা মিলল মোহাম্মদ বাজার ব্লক অফিসে। আর সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কারণ কোর কমিটির বৈঠকে অনুপস্থিতির কারণ নিয়ে Anubrata মণ্ডলের শিবিরের দাবি ছিল যে তিনি দেউচা পাচামি নিয়ে বৈঠকে উপস্থিত ছিলেন। যদিও কোর কমিটির বৈঠকে হাজির থাকা সদস্য কাজল শেখ জানান, দেউচা পাচামি নিয়ে বৈঠক হচ্ছে কলকাতায় এবং তাও প্রশাসনিক স্তরে।
দেখুন, কে কি জন্য উপস্থিত ছিল না, কেন ছিল না, সে বিষয় তাদের বিষয়, সে প্রশ্ন তাদেরকে করা উচিত। এবং কোর কমিটি মিটিং যেহেতু ডাকা হয়েছে, আহ্বায়ক ডেকেছে, আমি মিটিং উপস্থিত ছিলাম।
Anubrata Mondal বলছেন দেউচা পাচামির বৈঠকে আহ্বায়ক জানালেন।
আহ্বায়ক কি হিসাবে বলছেন আমি জানি না। যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে, সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, D M Birbhum, S P Birbhum, D S P D N T এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছিল, জমিদাতা, তারা সকলে কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই। দেখুন, আমি সমন্বয় অভাব আছে বলে আমি মনে করি না, বা আমি মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার চলার পথকে অনুসরণ করে চলি। এটা আমার ডিউটি, এটা আমার কাজ। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোর কমিটি মিটিং এ বসা, আমি বসেছি। কে এলো, কে থাকলো, কে গেল, সেটা তারাই বলতে পারবে।
মোহাম্মদ বাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে। সেই কমিটিতে আজকে দিন আমাদের বিডিও সাহেব, আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরো কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত মূলত কি
দেউচা পাচামি নিয়ে আবার একটাই তো প্রকল্প,
কমিটির কাজ কি, মানে কি হবে?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাদের। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল, আপনি আপনি অনুপস্থিত।
সেটা বিকাশ দা বিকাশ দাস যারা ছিল তারা করেছে, সেটা বলেই দিয়েছে। সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে।